স্যাঁতস্যাঁতে ভাব আছে, এই স্যাঁতস্যাঁতে ভাবটা কাটছে না, যে কারণে ওই জানলা খুললে ব্যাপারটা ঠিক স্পোর্টস হচ্ছিল, মানে স্পোর্টস মানে ফাইনালি একটা
হুম। না, তাহলে অবশ্যই একটু শেয়ার করো প্লিজ। এটা অনেকবারই আমি রিকোয়েস্ট করেছি। Good morning. তো আজকে নতুন একটা ব্লগ, তো সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে সংক্রান্তির পরের দিন, তো বুঝতেই পারছো। দেখো একবার ওয়েদারের অবস্থা, একটু রোদ্দুর ওঠেনি, পুরো মেঘলা ওয়েদার, তো খুব বাজে অবস্থা আর কি। যাই হোক, ঠান্ডা হাওয়া দিচ্ছে কনকনে, সব জায়গাতেই হয়তো একই রকমই অবস্থা। তো চলো, সকালটা তাথই তো স্কুলে চলে গেছে। সকালবেলাতে একটু বেশি হুটোপাটা থাকে, তো স্যার রেডি করে দিয়েছি। শিম পোস্ত হয়েছে আজকে, আর এটাই টিফিনে দিয়ে দিয়েছি। আর এখানে করছি দেখো রুটি, আর ভাত বসে গেছে, আর এখানে আছে অমলেটের ঝাল। তো এই হচ্ছে আজকের সকালে বলবো খাবার বলো ব্রেকফাস্ট বলো একই ব্যাপার। আর কালকে যেহেতু পিঠে হয়েছে, পিঠে মানে ওই চুষি পিঠে, আর বাইরের দিকটা বুঝতে পারছো কীরকম মেঘলা ওয়েদার আছে, একদম কোনো জায়গায় একটু আকাশের দিকটা দেখো, আর হাওয়া দিচ্ছে, মানে আমি যে খুলে যে রান্না করব সেটাও হচ্ছে না। তো যাই হোক, বন্ধ তো করে রাখি, কিন্তু একটু খোলারও দরকার আছে।
দার্জিলিং হয়ে যাচ্ছে,
পুরো দার্জিলিং বলো, দেখো স্যারের অবস্থা, হাত পা জমে যাচ্ছে একদম।
পুরো দার্জিলিং জমে যাচ্ছে, মানে একটা স্যাঁতস্যাঁতে ভাব আছে, এই স্যাঁতস্যাঁতে ভাবটা কাটছে না, যে কারণে ওই জানলা খুললে ব্যাপারটা ঠিকঠাক আসছে না।
না আসছে না।
না
দেখো জানলা ফানলা বন্ধ, আর ঘরে দিনের বেলা লাইট জ্বলছে।
রোদ নেই তো।
এখন বাজে হচ্ছে 1:20। এখন তো চলে এসছে তাথই স্কুল থেকে, আর রোদ্দুরটা একটু উঠেছে, দেখো একটু হালকা রোদ্দুর উঠেছে। এই ওয়েদারে না ঘুরতে যাওয়াটা বেশ ভালো লাগে, কি বলিস তাথই?
হ্যাঁ, ঘুরতে যাওয়া তো ভীষণ ভালো লাগে।
মানে হালকা হালকা রোদ্দুর থাকবে, আর বেশ একটু কোথাও একটু মাঠে বা কোনো জায়গায় গিয়ে বসা। তো জানি না সেদিনটা কবে আসবে বা কি হবে। তো চলো এবার ঘুম দেওয়ার ব্যাপার, আর বেড়ে ফেলি ভাত, দেখালামই সকালে কি রান্না হয়েছে। তো চলো।
এই ঠান্ডার মধ্যে বাচ্চাদের স্কুল যাওয়া,
হ্যাঁ, সকালবেলা উঠে
হ্যাঁ
সকাল 6:30 করে উঠে যেতে 5টা থেকে 6টা, 6:30, 5, 5:30 উঠতে হবে।
মারাত্মক ঠান্ডা। মানে আসলে কি হয়েছে বলুন তো, সূর্যটা উঠছে না বলে ঠান্ডা আরো বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোদটা উঠছে বলে ঠান্ডা বেশি না। কালকে রোদটা উঠছে না, একটু কম, আজকে একবার রোদ।
হ্যাঁ একদমই নেই ঠান্ডা। বাচ্চাদের সবচেয়ে আমার অবাক লাগছে, স্কুল টুল তো খোলা,
হ্যাঁ, আর ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া।
সমস্যা। ওয়েদার হয়ে আছে স্যাঁতস্যাঁতে ওয়েদারটা।
হ্যাঁ, ওরা রোদটা হলে
রোদ হলে তো অনেক ভালো ছিল, রোদটাই তো নেই।
অফিস যাওয়ার পথে অরবিন্দ স্টেডিয়ামে দেখলাম যে এখানে যে হিন্দু গার্লস আছে তার বোধহয় বাৎসরিক যে খেলাটা সেটা এখানে আয়োজন করা হচ্ছে। প্রত্যেকটা স্কুলেই একটা ইয়ারলি গেমসের বা স্পোর্টসের ব্যবস্থা থাকে, সেই স্পোর্টসটাই এখানে অর্গানাইজ করছে ওরা। আমার কাছে একটা জিনিস খুব মনে হলো, সেটা হচ্ছে আমরাও ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন একটা এরকম স্পোর্টস হতো।
ঠান্ডাটা এত বেশি যে মানে বাসের কোনো কাজ নামানো ছিল না। এখানে যেটা দেখছি সেটা হচ্ছে একটু রোদ উঠেছে এখন, তার জন্য একটু তো ঠান্ডা কমেছে, কিন্তু হাওয়াটা কন্টিনিউয়াস দিয়ে যাচ্ছে। আবার বলছে যে বৃহস্পতিবারের পর থেকে নাকি মেঘলা করবে, 5টা জেলায় আবার বৃষ্টি নামবে এবং শুক্রবার থেকে ভালোই বৃষ্টি হবে। তারপরে কতটা ঠান্ডা হবে জানি না, যাই হোক দেখা যাক।
অফিসের সামনের RSA ময়দানে একটা স্পোর্টস হচ্ছিল। মানে স্পোর্টস মানে ফাইনালি একটা ওদের ওই জোন ওয়াইজ একটা স্পোর্টস হয় বা এলাকা ওয়াইজ হয়। তার আগে স্কুলের যারা ছাত্রছাত্রী তাদের মধ্যে থেকে এখানে সিলেকশন করা হচ্ছিল। এটা একটা প্রাইমারি স্কুল, এখানকার দিদিমণি এবং মাস্টারমশাইদের আমি চিনি। তাই আমার মনে হলো যে বাচ্চাগুলোকে ওনারা কীভাবে কি শেখাচ্ছেন বা কি হচ্ছে সেটা একটু দেখার, তাই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম জিনিসটা।
প্রতিদিনই অফিসে গেলে প্রত্যেকেরই কিছু না কিছু কাজ থাকে, তা আমারও কাজ ছিল। একটা বিষয় বলি, আজকে একটা মেল আমি পেয়েছি, ইমেল, যেটা নিয়ে একটু বলতে চাই। ইমেলটা কোনো গুরুপদ সাহু বলে কোনো একজন ব্যক্তি আমাকে পাঠিয়েছেন। তাতে লেখা রয়েছে, মানে যেটা বয়ান সেটুকু বলছি, আমার বয়স 23, আমি ফিজিক্যালি চ্যালেঞ্জড, আমি ন্যাশনাল, ইন্টারন্যাশনাল বা স্টেট লেভেলে কোনো আমি খেলতে চাই ন্যাশনাল, স্টেট লেভেল এবং ইন্টারন্যাশনাল লেভেল, এরকম তিনটে অবলিক দেওয়া রয়েছে। কি খেলা খেলবে লেখা নেই। আর নিচে ধরো কোনো একটা নাম তো থাকে, সেই নামের জায়গায় লেখা রয়েছে পূর্ব মেদিনীপুর। কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, কোনো অ্যাড্রেস নেই। এইটা একটা ইমেল। তা আমি ওই গুরুপদ যে মেলটা এসছে তাতে আমি একটা রিপ্লাই লিখলাম যে তোমার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দাও, কারণ প্রথমত কি খেলা খেলে আমি জানি না, দ্বিতীয়ত কেউ হয়তো বলেছে বা এই মেল আইডিটা ডেফিনেটলি কোনো জায়গা থেকে পেয়েছে, এবং পেয়েছে মানে আমাকে যারা চেনে তারা জানে যে আমি কোনো কাজ আসলে সেই কাজটাকে সবসময় অ্যাড্রেস করি, এটাই নিয়ম। আমাকে কেউ মেল করলে, কেউ ফোন করলে তাকে উত্তর দেওয়াটা আমার কাজ, আমি করে দিই।
তা খেলার সঙ্গে আমি যেহেতু আমি ইউথ অ্যান্ড স্পোর্টস অফিসার, আমি ডেফিনেটলি এই কাজটাও করব, এটাই স্বাভাবিক। এবার প্যারা অলিম্পিকের ব্যাপারটা হয়তো দেখে এরকম একটা কিছু বিষয় আসতে পারে, সেটা আমি জানি না, আমি জেনে করে দেবো। কিন্তু যে লিখছে বা যে পাঠাচ্ছে তার যদি কোনো যোগাযোগ না থাকে, আমি তো বুঝতে পারবো না কাকে এটা করে দেবো। সুতরাং যদি এরকম কোনো কারু কাছেই আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে তোমরা যারা, আমি জানি তোমরা যারা আজকের যুগের, এই চিঠিটা যে লিখেছে আমি জানি সে খুব একটা ইমেল লেখে না। আর একটা জিনিসও বুঝলাম, তার কমিউনিকেশনের জায়গাটা একটু দুর্বল বলে মনে হলো। তার কারণ হচ্ছে কি খেলে সেটা লেখেনি, তাকে যোগাযোগ লোকে কি করে করবে সেটা সে লেখেনি। আর একটা বিষয় যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এরকম একটা চিঠি শুধুমাত্র ইমেল লিখে দিলে তাহলে যোগাযোগ করবে কি করে? একটা যোগাযোগ তো ডেফিনেটলি আজকের যুগে দেওয়া উচিত, এটা আমার মনে হয়। খেলাধুলোর বিষয়ে একটু বলি। আমি আজকে দু একটা জিনিস দেখে একটু তো মানে খারাপই লেগেছে। খারাপ এই জায়গায় লেগেছে, অনেক স্কুলেই যারা খেলার টিচার, তোমরা সবাই যেন এখন টিচার নিয়ে বা এইসব নিয়ে অনেক কিছু চলছে। আমার যেটা বলার সেটা হচ্ছে খেলার টিচার যারা, অনেক স্কুলে কিন্তু খেলার টিচার নেই, অনেকে রিটায়ার করে গেছেন আর অনেকে এখনও রিক্রুট হননি। সেই কারণে খেলার বিষয়টা কিন্তু খুব পিছিয়ে আছে। এখন এই বিষয়ে একমাত্র একটা উদ্যোগ যদি না নেওয়া হয়, আর বেশিরভাগ ক্ষেত্রেই ওটা তো আমার দায়িত্ব না, এটা একটা ব্যাপার আছে। সেক্ষেত্রে বলি যে সব জায়গাতেই যে শুধুমাত্র খেলার টিচাররাই খেলতে জানেন তা নয়, অনেক খেলার টিচার আছেন যারা নিজেরা একসময় খেলাধুলো করতেন। বেশিরভাগ ক্ষেত্রেও অনেক ক্ষেত্রেও দেখা যায় যে সেই স্যারেরাই যদি কোনো খেলার টিচার না থেকে থাকেন তখন ওই দায়িত্ব নিয়ে স্কুলের যারা ছেলে মেয়ে আছে ওনাদেরকে বাচ্চাদের খেলায়। তা ওই স্যারদের যারা খেলাচ্ছিলেন, আজকে আমি দেখলাম যেমন প্রাইমারি স্কুলে কয়েকজন স্যার খেলাচ্ছিলেন, ওনারা তো আর খেলার টিচার নন, কিন্তু ওনারা কিন্তু ওই বাচ্চাগুলোকে শেখাচ্ছিলেন কীভাবে কোনটা করতে হয়। তো এটা দেখে আমার ভালো লাগলো, কিন্তু এই দিকটাও কিন্তু একটু যেন আমার মনে হয় আমাদের দেখা উচিত। এই জায়গাটা একটু যেন ফাঁক থেকে যাচ্ছে।
ঠান্ডা পড়লো, সে আর কহতব্য না। যাই হোক, এখন ঠান্ডার মধ্যে ভাত রান্নাও করতে হবে, খেতেও হবে, কাজকর্ম করতে হবে, এটা ছাড়া কোনো অপশান নেই আলাদা। তো এখন হচ্ছে ডিম সেদ্ধ, আজকে একটু ডিমের তরকারি করে নিয়েছি, আর ভাত হয়ে গেছে। আর ভাতটা তাথই খাবে, আর রাত্রে আমাদের তো রুটি আছে, রুটি হয়েছে। তো চলো ব্লগটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই ব্লগ শেষ করছি। যদি ব্লগ এই অবধিও তোমরা দেখে থাকো তাহলে কোনো একটা জায়গায় কোনো অংশ কিছুটা তো ভালো লেগেছে, যদি সেই ভালো লাগাটুকু একটু মনকে ছোঁয় তাহলে অবশ্যই একটু শেয়ার করো প্লিজ। এটা অনেকবারই আমি রিকোয়েস্ট করেছি, আমিও করেছি, স্যারও করেছে, ইভেন তাথিও করেছে। তো আমাদের ছোট্ট সদস্য, তোমাদেরই পরিবারের সদস্য, তো এটাই একটা রিকোয়েস্ট, একটু শেয়ার করো প্লিজ। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে নতুন কিছুর সাথে। আশা করছি নতুন কিছু যা হবে আমাদের সাথে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমরা একটা পরিবার। তো চলো টাটা, গুড নাইট।